আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ল্যাপটপ কম্পিউটার অনেকে কমেন্ট করতেছেন আপনি ল্যাপটপ কম্পিউটার সম্পর্কে অনেকগুলো ভিডিও দিচ্ছেন, আমরা একদম নতুন, আমরা শিখতে চাই শুরু থেকে ল্যাপটপটি চালু কিভাবে করবেন, কিভাবে ল্যাপটপ ব্যবহার করা যায় এই সম্পর্কে একটা ভিডিও দেন। তাই এই ভিডিওটা নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শিখে নেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার ল্যাপটপটিকে এরকমভাবে ডাকনাটা তুলবেন। তোলার পরে এই যে এখানে একটা অন অফ বাটন রয়েছে, এটার মতন আপনার অন্য কোথাও থাকতে পারে, এখানেও থাকতে পারে, সেন্টারও থাকতে পারে, অথবা অন্য কোথাও থাকতে পারে। আপনি জাস্ট এখানে একটা ট্যাপ করবেন, যেমনটা লাইট জ্বলে গেল, আর দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাইট চলে আসলো। এখন উইন্ডোজটা কিন্তু ওপেন হচ্ছে, এখানে ঘুরতেছে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। আর আপনার ল্যাপটপের একাধিক বাটন রয়েছে, এগুলার কোনো কাজ নাই। একদম প্রথম যদি ল্যাপটপ ওপেন করে থাকেন, এরকমভাবে আপনার ল্যাপটপের স্ক্রিনটা চালু হয়ে যাবে, একটা শব্দ হয়ে যাবে ল্যাপটপের উইন্ডোজের। তার সাথে সাথে আপনি যদি স্ক্রিনে কোনো লক ব্যবহার করে থাকেন বা আপনাকে যদি কেউ লক দিয়ে দেয়, তাহলে অবশ্যই আপনাকে এই নাম্বারটা দিতে হবে। তো আমি এখান থেকে এন্টার বাটন দিচ্ছি, দেখেন আমারটাতে কিন্তু এখন বলতেছে এখানে পাসওয়ার্ড দেওয়ার কথা। তাই আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আমার স্ক্রিনটা কিন্তু এখন লক রয়েছে, তো আমি এখন পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি কিন্তু এখানে ট্যাপ করতেছি, এক দুই কিন্তু উঠতেছে না, তার কারণ এখানে একটা নাম্বার লক রয়েছে। আমি এই নাম্বার লকটা ট্যাপ করলে কিন্তু এটি আনলক হয়ে যাবে। তো এখন দিচ্ছি, যখন দেখবেন আপনার এই কিবোর্ডটি কাজ করতেছে না, তার মানে এখানে একটা লক করা আছে এই কিবোর্ডটি, এটা দিয়ে আপনি লক আনলক করবেন। যখন আপনার পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে, আপনি ইন্টারে ট্যাপ করবেন। ল্যাপটপের দুইটা ইন্টার থাকে, একটা এই পাশে একটা সেন্টারে, আপনি যে কোনো একটাতে ট্যাপ করবেন, করলে আপনার ল্যাপটপে কিন্তু খুলে যাবে। এখন বলতেছে welcome. আমার ল্যাপটপটি কিন্তু এখন ওপেন হয়ে গেল। এরকম ওপেন হওয়ার পরে আপনি এই যে এটা হচ্ছে আপনার মাউস টাচপ্যাড, এখান থেকে আপনি টাচ করবেন, আর এখান থেকে টাচ করার সাথে সাথে দেখেন আমার এই মাউসটা কিন্তু ঘুরতেছে। ওকে, আপনি এটা দিয়ে এই দিক সেদিক মাউসটা করতে পারবেন। এখন কথা হচ্ছে মাউসটা তো এদিক সেদিক করবেন, এখন করণীয় কি, এটা অনেকে প্রশ্ন করেন। এখন এখান থেকে একটা দুইটা কি রয়েছে, এটা একটা এবং এটা একটা, এটা হচ্ছে ওকে, অর্থাৎ এটা ওকে, এটা ট্যাপ করার মানে হলো আপনি ওকে করছেন। যদি আপনি এটার উপরে নিয়ে এটা ট্যাপ করেন তাহলে এটা এটার উপরে ক্লিক হয়ে যাবে। এটা হচ্ছে একটা ক্লিকের রাইট সাইড, অর্থাৎ আপনি যে কোনো একটাতে ক্লিক করলে এটার মধ্যে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন ট্যাপ করতে হবে। ওকে, আর এটা হচ্ছে আপনার এটার ভিতর অপশন বের করার জন্য। তো এই দুইটার কাজ হচ্ছে এইটা। তো ফ্রেন্ডস, এই যে দিস পিসি অথবা my computer, এখানে চাপ দা ধরে এটাকে এখানে রেখে দিলাম আপনাকে দেখানোর সুবিধার্থে। ওকে, এই যে আমার কিন্তু কম্পিউটারের সম্পূর্ণ ফাইল এটার ভিতরে রয়েছে। আপনি এটাকে ডাবল ট্যাপ করবেন, এই যে দেখেন আমি ডাবল ট্যাপ করতেছি, আর যে একটা ডাবল ট্যাপ করার সাথে সাথে একটা শব্দ হচ্ছে, এটা আপনি সেট করতে পারেন। এই সম্পর্কে ভিডিও আমার রয়েছে, আই বাটনে দেওয়া দেখে নেবেন। এই যে এই যে ডিটেইল, এখানে আপনি অনেক কিছু করতে পারেন। এখানে ঢুকে যাবেন, এটার একটা আর একটা ভিডিও, আর এই ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। অর্থাৎ আপনার ল্যাপটপটা শুরু থেকে অন করে আপনার এই যে দিস পিসি অথবা my computer লেখা থাকবে, এটার ভিতরে আপনার সম্পূর্ণ ফাইল, ফটো, ভিডিও দিয়ে রাখবেন। চাইলে আপনি এই স্ক্রিনের এই ডেস্কটপের মধ্যে দিয়ে রাখতে পারেন। এটার নাম হচ্ছে, পুরোটার নাম হচ্ছে ডেস্কটপ। এই যে টু জেড দেখতে পারতেছেন, এটার নাম হচ্ছে ডেস্কটপ। এখন কিন্তু এগুলোর কোনো কাজ নাই, আপনি কিবোর্ড দিয়ে কিচ্ছু করতে হবে না, যা করতে হবে আপনার এই মাউসটা দিয়ে করতে হবে। আপনি চাইলে এই মাউসটা দিয়ে এটা প্রথমে এটাকে চাপ দিয়ে ধরে এটাকে আপনি মুভ করতে পারেন। ওকে, এই যে আপনি মুভ করতে পারেন। আপনি যদি চান সবগুলোকে একটা সিস্টেম করতে, তাহলে মাউসের খালি জায়গায় এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে এরকম অপশন চলে আসবে। এখানে দুই নম্বরে চলে যাবেন, এক এবং দুই নম্বর সিরিয়াল রয়েছে। দুই নম্বরে গিয়ে এই যে আইটেম টাইপ এখানে ট্যাপ করবেন, করলে এটা একটা সিস্টেমে চলে আসবে, একটা সিরিয়ালে চলে আসবে। আপনি চাইলে এগুলোকে বড় ছোট করতে পারেন। বড় ছোট করার ক্ষেত্রে এখানে একটা রয়েছে কন্ট্রোল বাটন, এই কন্ট্রোলে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি এরকম ভাবে বড় ছোট করতে পারেন। এই যে দেখেন, আমি কিন্তু মাউস দিয়ে এটা এরকম করতেছি, এই যে এটা দুই পাশে, এই পাশে, ওকে। এখানে ধরে এই যে দেখেন এটা দুই পাশে করলাম, এই যে, আর এখানে ধরে আপনার মাউস থাকবে, মাউসের উপর নিচে করলে কিন্তু বড় ছোট হয়ে যাবে। আর মাউস ছাড়া যদি বড় ছোট করতে চান তাহলে আপনি এখান থেকে এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ফ্রেন্ডস, এই যে ছোট হয়ে যাচ্ছে। আপনি ছোট বড় এরকম করতে পারেন। এখান থেকে আপনি চাইলে এটার মধ্যে করতে পারেন। তো ল্যাপটপটা খোলার এই পর্যন্ত এই সিস্টেম। চাইলে আপনি যদি ল্যাপটপটা বন্ধ করতে চান, এটা দিয়ে কিন্তু বন্ধ করবেন না। এখন বন্ধ করতে হলে একদম বাম পাশে নিচে এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে স্টার্ট একটা চলে আসবে। এখানে একটা দেখেন অফ অনের বাটন রয়েছে, এই যে অফ অনের বাটন এখানে রয়েছে, এখানে ট্যাপ করবেন। করার পরে শাটডাউন রাখাটা কিন্তু এখানে রয়েছে। আপনি এই শাটডাউনের মধ্যে ট্যাপ করবেন। আমি শাটডাউনে একটা ট্যাপ করে দিলাম। এই যে দেখেন শাটিং ডাউন হয়ে গেল, এই যে ল্যাপটপটা বন্ধ হয়ে গেল। এই যে এরকম ভাবে আপনি ল্যাপটপ একদম শুরু থেকে চালাতে পারেন। যারা ভিডিওটা আমাকে বারবার কমেন্ট করছেন দেখানোর জন্য, তাই আমি ভিডিওটা করে দিলাম। ধন্যবাদ।